কত কইছে? কত?
আরে তো গা হয়েছে
না গাওড়া, এটা জালের ভিতরে গেলে লাগবে, জালের ভিতরে।
হইছে শেষ।
আচ্ছা আচ্ছা।
আর উঠতো না। মাছ যাইতেছে গা।
মাছ জায়গা বাতাসে জায়গা মাছ উইরা।
দূরে ধর, দূরে। 1 কেজি গো, 2 কেজি গো। এলা পাতলা। এনে ইয়া যাচ্ছে নি?
আঙ্গুল ধরছে, আঙ্গুল ধরছে। এই যান, পলিথিন লয়েন, যান। বলছে, লয়েন, পলিথিন লয়েন, যান।
আমরা তো শেষ তাহলে কয়ে গেছে গা। আমি কইতেছি কাগজ আছে নিলে রে। বলে সুন্দর করে ধরেন। হিসাব ছাড়া কথা বলি বো। নিবে।
আপনি পলিথিন লয়েন।
তাহলে আমরা তো বেশি তাহলে ধরে গেছে কেন?
দে দে, এদিকে লন, এদিকে লন।
বলটা তুলে কারণ।
এই যে গেছে, বড় মাছটা গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। দুইজন, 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 এই, দুইজন, ধরো। এই, জসিম। ধরো, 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 ধরো। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। হ্যাঁ। আল্লাহ, এটা
এ মাছ
মাছ যাইতেছে গা, মাছ যাইতেছে গা।
এই মেঘনার মাছ, হ্যাঁ, সুস্বাদু মাছ, এক বল মাছ নেওয়া হইল।
মাছগুলো নদীর মাছ, খুবই সুন্দর দেশীয় মাছ। মাত্র নদী থেকে মাছগুলো ধরে আনছে। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। এখানে ট্যাংরা, পুঁটি, টাকি, শিং, চান্দা, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। দেশীয় মাছ, খুব সুস্বাদের মাছ এগুলি। বর্তমানে এই জায়গাটা নরসিংদী সুইচ গেট অবস্থিত। এখানে আমরা ঘুরতে আসছিলাম 4-5 জন বন্ধু। দেখছি এখানে মাছ নিয়ে বসে আছেন, নদী থেকে টাটকা মাছ। তো সবাই মিলে মাছটাকে দরদাম করে নেওয়া হলো। মাছগুলি এখন পলিথিনে ভরে দেওয়া হচ্ছে। আমরা মাছগুলো পেয়ে খুবই আনন্দিত। আপনাদের কাছে কেরম লাগছে এই মাছগুলোর দাম, মাছগুলি দেখতে কমেন্টে জানাতে পারেন। খুবই সুন্দর মাছ, জায়গাটাও অনেক সুন্দর একটি জায়গা নদীর পাড়ে।
পোটলা ডালকি দেন।
আপনার এই সাইডটা, এই যে ভিতরে গেছে, ওই যে বাড়ির
এই পোটলা ডালকি দেন।
এই যে মাছ দিলে।
আরে মিস্ত্রি না, মিস্ত্রি আছে না, ওই জন্য বাড়ি করছে। আরে হেবি না তো, এ নাগরে কান্দি যাস না, নাগরে কান্দি তো, নাগরে কান্দি। মাথা। হ্যাঁ, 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 হ্যাঁ।
দুই হাসলো তারা মিলিয়ে দিবে।